হাই, আসসালামু আলাইকুম, আমি Abu Naser. কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও রেকর্ড করতে বসলাম। আজকের ভিডিওটা মূলত কোনো টিউটোরিয়াল না, এটা জাস্ট একটা প্রশ্নের উত্তর, যেটা আমি খুব সচরাচর আমার ইনবক্সে এই মেসেজ আসতেছে, ইউটিউবে কমেন্ট আসতেছে যে গ্রাফিক ডিজাইন হওয়ার জন্য বা গ্রাফিক ডিজাইনে কাজ করার জন্য কি ধরনের কম্পিউটার দরকার। ওকে, প্রথম খুব সহজভাবে যদি আমি উত্তরটা বলি তাহলে হচ্ছে মোটামুটি একটা কম্পিউটার হলেই হবে। এটা কম্পিউটার হোক বা Laptop হোক, যেমন হতে পারে এটা ডুয়েল কোর বা কোর i3। আর গ্রাফিক ডিজাইনের জন্য যেহেতু র্যামটা একটু বেশি দরকার, সেক্ষেত্রে র্যাম মিনিমাম 4 GB হওয়া উচিত আমি মনে করি। কারণ হচ্ছে আপনি ফটোশপ ইনস্টল করার জন্য আপনার মিনিমাম 2 GB RAM দরকার হবে, এটা হচ্ছে মিনিমাম। বাট এটা দিয়ে কাজ করাটা আপনার জন্য কিছুটা টাফ হবে। আর প্রসেসরের দিক থেকে যদি আপনি চিন্তা করেন, ডুয়েল কোর বেস্ট না, কারণ আপনি তো জানেন আজকাল মোবাইলের মধ্যেই ডুয়েল কোর প্রসেসর রয়েছে। ইনফ্যাক্ট অক্টা কোর আর হেক্সা কোর বহুত কিছু চলে আসছে। 6 GB র্যামও মোবাইলে আছে। সো কম্পিউটারের জন্য 2 GB RAM বা 4 GB RAM এটা অনেক কম না? বাট আপনি যদি শুরু করতে চান এটা এনাফ। আপনি 4 GB RAM, core i3 processor, এই জিনিসটা হলে আপনার জন্য বেটার হবে। আপনি ফটোশপের, যেহেতু ফটোশপ এবং ইলাস্ট্রেটর দুইটা সফটওয়্যারই বেশ হেভি ওয়েট, এক একটা 2 GB 3 GB করে এক একটা ডাউনলোড সাইজ 2 GB বা 1.5 GB। তারপর এটা ইনস্টল করলে তার অনেক বড় হয়ে যায়, 8-10 GB হয়ে যায় বা এরকম কিছু। তো সেক্ষেত্রে আপনি এরকম একটা বড় ফাইল রান করতে হলে তো আপনাকে একটু ভালো কম্পিউটার দরকার হবেই। তো আমি শুরুতেই সাজেস্ট করি না আপনি গ্রাফিক ডিজাইনে কাজ শুরু করেছেন মাত্র, আপনি এত বড় একটা ইনভেস্ট করুন যে 40-50 হাজার টাকা দিয়ে আপনি একটা পিসি রেডি করুন। বাট আমি সাজেস্ট করি আপনি আপনার এক্সিস্টিং যে কম্পিউটারটা আছে বা সেকেন্ড হ্যান্ড কিন্তু এখন অ্যাভেলেবল পাওয়া যায় 10-15 হাজার টাকার মধ্যে কম্পিউটার, bikroy.com বা আপনি ফেসবুকে প্রায় অ্যাড দেখবেন যে 20,000 টাকার মধ্যে বা 16,000 টাকার মধ্যে মনিটর সব কিছু সহ আপনি কম্পিউটার কিনতে পারবেন। তো আমার সাজেশন হলো আপনি খুব নর্মাল একটা কম্পিউটার দিয়ে ডিজাইনের কাজ শেখা শুরু করে দেন। তার পরবর্তীতে আপনি যখন প্রফেশনাল লেভেলে যাবেন, তখন আপনি যখন আর্ন শুরু করবেন, সাপোজ আমি আপনাকে চাচ্ছি না যে আপনি অনেক বড় ইনভেস্ট করেন, বাট আপনাকে কিছু ইনভেস্ট করে শুরু করতে হবে, কারণ কাজ শিখতে হলে তো আপনাকে it's kind of investment, it's a huge business, and প্রত্যেকটা বিজনেসের জন্য কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে। তাহলে আমার সাজেশন হলো আপনি প্রথমে নর্মাল একটা কম্পিউটার কিনে শুরু করে দেন। বাবাকে বা আপনার ফ্যামিলিকে প্রেশার দেওয়ার দরকার নেই যে আমার 1 লাখ টাকা লাগবে, আমি কম্পিউটার কিনে গ্রাফিক ডিজাইনার হব, দরকার নেই। আপনি জাস্ট নর্মাল একটা কম্পিউটার দিয়ে 15-20 হাজার টাকার মধ্যে কম্পিউটার দিয়ে শুরু করে দিবেন। আপনি যদি ওয়েব ডিজাইনার বা ওয়েব প্রোগ্রামার হন, সেক্ষেত্রে আপনার নর্মাল একটা Laptop হলেই চলবে। আপনার শুধুমাত্র গ্রাফিক ডিজাইন বা ওয়েব ডিজাইন ছাড়া আপনি যদি অন্য কোনো ক্যাটাগরিতে কাজ করেন, তাহলে আপনার জন্য ভালো কোনো কম্পিউটার দরকার নেই, যেমন dual core, 2 GB RAM, in fact 1 GB RAM দিয়েও আপনি কোডিংয়ের কাজ করতে পারবেন। সেটা হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাস বা এই ধরনের যে কোড রাইটিং সফটওয়্যারগুলো রয়েছে সেগুলাতে। বাট আপনি গ্রাফিক ডিজাইনার হতে হলে আপনাকে প্রফেশনাল লেভেলে আপনি যখন কাজ করবেন একটু ভালো মানের কম্পিউটার দরকার হবে। যেমন আমি সাজেস্ট করি, আমার এই ডেস্কটপটা আছে, এটাতে হচ্ছে 8 GB RAM, Core i5 processor, আর আমার আইম্যাকে রয়েছে Core i5, তাও 8 GB RAM. ওকে, সো আমি দুইটা কম্পিউটার ইউজ করছি এই মুহূর্তে 8 GB RAM. তবে প্রফেশনালি যদি আমি আরও আপগ্রেড করতে চাই, আমি কিছুদিনের মধ্যে হয়তো আপগ্রেড করব। 16 GB হচ্ছে এখন স্ট্যান্ডার্ড। আর আপনি যদি ভিডিও এডিটর হন, যে আপনাকে অবশ্যই 16 GB বা 8 GB minimum RAM দরকার হবে। কারণ হচ্ছে বর্তমানে প্রিমিয়ার প্রো বা আফটার ইফেক্ট যে মোশন গ্রাফিক ডিজাইন সফটওয়্যার রয়েছে সেটার জন্য কিন্তু আপনাকে হেভি কম্পিউটার দরকার হবে, কারণ এটা ফাইল রেন্ডার করতে বা এই র্যামের মধ্যে প্রিভিউ করতে ফাইলটা অনেক বেশি, অনেক বেশি মেমোরি দরকার হয়। সেক্ষেত্রে র্যামের বিকল্প নেই, ভালো র্যাম থাকতে হবে, যেমন 8 GB to 16 GB। তো আপনি যদি নর্মাল ডাটা এন্ট্রি বা মার্কেটিং বা এই ধরনের কোনো কাজ করেন তাহলে আপনার জন্য 2 GB RAM, dual core প্রসেসরের কম্পিউটার বা Laptop খুব গুড এনাফ। সো আশা করি আপনি এই ভিডিওটা থেকে জানতে পারলেন যে আপনি অনলাইনে আউটসোর্সিং বা গ্রাফিক ডিজাইনার বা ভিডিও এডিটর হওয়ার জন্য আপনাকে কী ধরনের কম্পিউটার ব্যবহার করতে হবে। ও আরেকটা বিষয়, আপনারা জানেন যে আমি গ্রাফিক ডিজাইনারদের জন্য একটা ফুল কোর্স ভিডিও তৈরি করছি creativeclan.co এই ওয়েবসাইটে। আপনি আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন বা ভিডিও স্ক্রিনে দেখানো যে লিঙ্ক সেখানে যেয়ে বিস্তারিত দেখতে পারেন। এটা হচ্ছে মানে গ্রাফিক ডিজাইনার হওয়ার জন্য আপনার টোটাল গাইডলাইন। ওকে, আশা করি আপনি এই কোর্সটা ফলো করলে উইদিন 6 মান্থ আপনি ইনকামে যেতে পারবেন। আউটসোর্সিং একজন সফল গ্রাফিক ডিজাইনার হওয়ার ক্ষেত্রে আপনার যেই ধরনের গাইডলাইনগুলো দরকার সেই গাইডলাইনগুলোই কিন্তু আমি এই কোর্সটাতে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনি আমার ভিডিও ডেসক্রিপশানের লিঙ্ক থেকে কোর্সটা এক নজর দেখে নেবেন। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি Abu Naser, আসসালামু আলাইকুম।